অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন সেই বিষয়ে আমি আজকে এই ভিডিওতে বলে দিব যদিও আপনারা কোথা থেকে কম দামে কিনেন সেক্ষেত্রে আপনারা অরিজিনাল চিনতে পারবেন এরকম শিখিয়ে দিব আপনাদের এক নাম্বার নাম্বার ওয়ান অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে এখানে দুইটা হোল দেখতে হবে দুই নাম্বার এই ক্যাপটা খুলবেন এখান থেকে ক্যাপটা এই ক্যাপটা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট ওই প্রোডাক্টের মধ্যে এখানেও দুইটা গ্যাপ থাকতে হবে একটু লক্ষ্য করে দেখবেন মাঝখানে এখানে একটা পার্টিশন করা আছে এই পাশে আলাদা আছে এই পাশটা আলাদা আছে ওকে তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এখান থেকে প্রেস করবেন প্রেস করার পরে দেখবেন কি এটা খুলে চলে আসবে এই যে দেখেন এখানে দুই পাশে দুইটা চেম্বার আছে ওকে এই চেম্বার থাকার কারণ হচ্ছে এখান থেকে আলাদা আলাদা প্রোডাক্ট হবে এইটাই হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের বিশেষত্ব আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু এটার মেড ইন হচ্ছে মানে ম্যানুফ্যাকচারিং হয় হচ্ছে লন্ডনে ইংল্যান্ডের শহর লন্ডনে আর এটার অরিজিনাল প্রোডাক্ট আপনারা সকলেই খোঁজেন কেননা এটার অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া খুবই এখন বর্তমান সময় মুশকিল কেননা সবাই আপনাকে অরিজিনাল বলে ডুপ্লিকেট প্রোডাক্ট ধরিয়ে দিবে কারণ কেন ধরায় সেটার একটা কারণ আছে কারণ হচ্ছে আপনারা সকলেই চান যেটা অরিজিনাল প্রোডাক্ট নেবেন কিন্তু অরিজিনাল দাম দিয়ে নিতে চান না যেমন এই প্রোডাক্টের দাম পনেরোশো টাকা আপনারা নিতে চান এক হাজার টাকার মধ্যে আপনাদের অরিজিনাল প্রোডাক্ট কিভাবে দিবে ইংল্যান্ড থেকে এটা ইনপোর্ট করে কিভাবে আপনাদের এক হাজার টাকা দেওয়া সম্ভব আর অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন সেই বিষয়ে আমি আজকে এই ভিডিওতে বলে দিব যদিও আপনারা কোথা থেকে কম দামে কিনেন সেক্ষেত্রেও আপনারা অরিজিনাল চিনতে পারবেন এরকম শিখিয়ে দিব আপনাদের এক নাম্বার নাম্বার ওয়ান অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে এখানে দুইটা হোল দেখতে হবে দুই নাম্বার এই ক্যাপটা খুলবেন এখান থেকে ক্যাপটা এই ক্যাপটা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের মধ্যে এখানেও দুইটা গ্যাপ থাকতে হবে একটু লক্ষ্য করে দেখবেন মাঝখানে এখানে একটা পার্টিশন করা আছে এই পাশটা আলাদা আছে এই পাশটা আলাদা আছে ওকে তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এখান থেকে প্রেস করবেন প্রেস করার পরে দেখবেন কি এটা খুলে চলে আসবে এই যে দেখেন এখানে দুই পাশে দুইটা চেম্বার আছে ওকে এই চেম্বার থাকার কারণ হচ্ছে এখান থেকে আলাদা আলাদা প্রোডাক্ট বের হবে এইটাই হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের বিশেষত্ব কেমন এখান থেকে বের হবে একটা কফি কালার প্রোডাক্ট এখান থেকে বের হবে একটা হোয়াইট কালার প্রোডাক্ট যেটা ডাব শ্যাম্পু টাইপের হবে আর একটা চিক শ্যাম্পু টাইপের হবে ঠিক আছে যখন নাকি এখানে প্রেস করবেন এখানে থেকে বের হবে ওই দুইটা কালার যখন আপনি হাতের তাল তিনি মিক্স করে দিবেন তখনই আপনি বুঝতে পারবেন যেটা অরিজিনাল প্রোডাক্ট কারণ অরিজিনাল প্রোডাক্ট কখনোই আপনাদের চামড়াতে বা স্কিনে লাগবে না ঠিক আছে এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য আর দ্বিতীয় কথা যাদের শরীরে অ্যালার্জি আছে যখন তারা ব্যবহার করবে তাদের শরীরে কোনো ইনফেকশন হবে না বা কোনো রিঅ্যাকশন দিবে না অরিজিনাল প্রোডাক্ট হলে যদি ডুপ্লিকেট প্রোডাক্ট হয় সাথে সাথে তার রিঅ্যাকশন করবে তার পুরো মাথা ফুলে যাবে শরীর ফুলে যাবে ঠিক আছে যেটা ডুপ্লিকেট প্রোডাক্টে হবে অর্থাৎ আপনাদের স্কিন অনেক সেনসিটিভ সেনসিটিভ আপনাদের এটা চিনতে নিতে হবে যে এটা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে হবে যাদের এই সমস্যাগুলো আছে আরেকটা কথা যারা অফিশিয়াল জব করেন তারা প্রতি সপ্তাহে সপ্তাহে কলঅপ করতে চান না তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা একবার লাগাবেন 20 থেকে 25

পনেরোশো টাকা ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু ম্যাড ইংল্যান্ড এর দাম পনেরোশো টাকা ডেলিভারি চার্জ এক্সট্রা টাকা সিটিতে সত্তর টাকা ঢাকা সিটি একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে চারশো এর একটা বোতল ওকে এটা আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার বাসা বাংলাদেশে যেই জায়গায় হোক তো ভিডিওটা আমি আজকের মধ্যে এখানে শেষ করবো যদি আপনাদের এটা প্রয়োজন হয় ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার এই প্রোডাক্টটা নিয়ে নেবেন আর রিকোয়েস্ট করবো অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের এখানে কমেন্ট করবেন না যদি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন তাহলেই কমেন্ট করবেন ঠিক আছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ